ফিমেল কেয়ার গোল্ড, ভালো থাকার সহজ কথা, ফিমেল কেয়ার গোল্ড। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই ফিমেল কেয়ার গোল্ড ওষুধটি কি কি রোগে ব্যবহার করা হয়, কিভাবে এটি সেবন করতে হয় এবং কতদিন পর্যন্ত সেবন করতে হয়, এই ফিমেল কেয়ার গোল্ডের কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, এই ফিমেল কেয়ার গোল্ড ওষুধটি মূলত কোনো ওষুধ নয়, এটি এক ধরনের ফুড সাপ্লিমেন্ট খাদ্য। এই পাউডারটি প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাগ্রোফুড ম্যানুফ্যাকচারিং লিমিটেড। এই ফিমেল কেয়ার গোল্ড কি কি রোগে ব্যবহার করা হয় বা এর কার্যকারিতাগুলো কি কি, চলুন সে বিষয়ে জেনে নেই। মহিলাদের স্বাস্থ্য সুরক্ষা ও সৌন্দর্য বর্ধন, প্রজনন তন্ত্রের ক্রিয়া স্বাভাবিক ও শক্তিশালী করতে এটি আদর্শ পুষ্টি টনিক। আমাদের মহিলারা সংসারের সকলের সেবা ও সকল কর্ম সম্পাদনে খুবই সতর্কতার সহিত করতে গিয়ে তারা ব্যক্তিগত স্বাস্থ্যের প্রতি অবহেলা করে থাকে, ফলে তাদের দেহ শীর্ণকায় অথবা কারো দেহে বহু চর্বি জমা হয়ে পড়ে। ফলে ক্রমান্বয়ে ডায়াবেটিস, হার্টের সমস্যা, সন্ধিবাত, শ্বেতপ্রদর, রক্তপ্রদরতা, ব্যথাযুক্ত মাসিক ও অকাল মনোপোজ দেখা দেয়। এক্ষেত্রে ফিমেল কেয়ার গোল্ড মহিলাদের স্বাস্থ্য সুরক্ষার কাজে পূর্ণভাবে কার্যকরী। নিয়মিত সেবনে মাথার চুল হইতে পায়ের নখ ও বক্ষ সৌন্দর্য বৃদ্ধি করে, মুখমণ্ডলের লাবণ্যতা, প্রাণচাঞ্চলতা, উদ্যমতা ও দৈহিক শক্তি বৃদ্ধি পায় ও মনোপোজ বিলম্বিত করে। বন্ধুরা, চলুন জেনে নেই এই পাউডারটি কিভাবে সেবন করতে হয়। 1 থেকে 2 চা চামচ পাউডার 1 কাপ ঠান্ডা পানি সহিত সকালে ও রাত্রে খাবার পরে সেবন করতে হয়। এই পাউডারটি আপনারা 3 থেকে 4টি, 5-6টিও খেতে পারেন। আর যারা স্বাস্থ্যের ওষুধ খাচ্ছেন, স্বাস্থ্যের বিভিন্ন সিরাপ বা ট্যাবলেট খাচ্ছেন, তারা এই স্বাস্থ্যের ওষুধের পাশাপাশি এই পাউডারটি সেবন করলে স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে থাকবে। বন্ধুরা, চলুন জেনে নেই ফিমেল কেয়ার গোল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, ফিমেল কেয়ার গোল্ডের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি একটি সম্পূর্ণ ফুড সাপ্লিমেন্ট, কোনো ওষুধ না, যার কারণে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, এই পাউডারটি আপনাদের কারো যদি প্রয়োজন হয়, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এ বিষয়ে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।